মানব জাতি থেকে আসছেন, কিন্তু তার তুলনা উপমা সৃষ্টির মধ্যে অসম্ভব, মহান, যার কোনো তুলনা কি মানি। নবী মানুষ, কিন্তু নবীর কোনো কি নেই, নবীর কোনো মেসাল নাই, তুলনা নাই, নবীর কোনো দৃষ্টান্ত নেই। নবীর দৃষ্টান্ত আমার নবী নিজেই। অতুলনীয় মানুষ, অদ্বিতীয় মানুষ। তোমরা যারা নবী আমাদের মতো মানুষ, ফট করে বলে ফেলো, তোমার খবর তোমার কাছে আছে, তুমি কোন ধরনের মানুষ? আকৃতিতে মানুষ তো জর্জ ডব্লিউ বুশ তো আকৃতিতে মানুষ, বিল ক্লিন্টনও কি নামাতে মানুষ, এগুলো মানুষ তো এরা একটু জিন বলবেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জুম্মা, চাকমা, এদেরকে কি আপনি জিন বলবেন? এদেরকে কি অন্য কিছু বলবেন? এরাও মানুষ তো। কিন্তু আপনারা খুব সতর্ক থাকবেন। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতের তাফসীরটা পড়লে, তাফসীরে জালালাইন পড়লে আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলে দেন। কাকে বলবে? তাফসীর হলো কুল লিল কাফিরিন, আই কুফারে মক্কা। হে নবী আপনি মক্কার কাফেরদেরকে বলে দেন। এই আয়াত নাযিল হয়েছে কুফারে মক্কার শানে। কথা বুঝেন? আজকাল তো সঠিক কোরআন হাদিস বুঝবার লোক নাই। আপনি যে আয়াত থেকে নবীকে আমাদের মতো মানুষ বলতেছেন, আপনি কাফের নাকি? আপনি কি কাফের? এই আয়াত তো নাযিল হলো, আল্লাহ বলছেন রাসূল আপনি তাদেরকে বলেন। তো তারা কারা? তাফসীর করলেন আইল কুফার মক্কা, নবী আপনি মক্কার কাফেরদেরকে বলে দেন। তো আপনি যদি বলেন আপনি কি কাফের, আপনি বলবেন যে আমাদের মতো মানুষ। এই আয়াত নাযিল হলো কাফেরদের শানে, আপনি তো নিজেকে কাফের ধারণা করতেছেন। আপনাকে বলতে হবে কোন আয়াতটা ইমানদারের শানে নাযিল হলো, কোন আয়াতটা কাফেরদের শানে নাযিল হলো, এগুলো আপনাকে বুঝতে হবে। তা আপনি কি বলবেন নবী কাফেরদের মতো মানুষ? আস্তাগফিরুল্লাহ।
বলেন, এরপরে বলেন, আমার নবী কি আবু জেহেলের মতো মানুষ? আমার নবী কি আবু লাহাবের মতো মানুষ? আপনি কিভাবে নবী আমাদের মতো মানুষ? আরেক দল ইসলামের দল, ইসলামী দল নাম রাখছে, এরা বলছে নবী আমাদের মতো দোষে গুণে মানুষ। এগুলো চরম বেয়াদবি, এগুলো সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী। আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দেন, তারা মানি ওই তাফসীর করলেন, আপনি মক্কার কাফেরদেরকে বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। এটা নবী মক্কার কাফেরদেরকে বলছে, আমাদেরকে বলে নাই। এটা বলার পিছনে কারণ কি জানেন? কারণ কাফেরদের আকীদা কি ছিল, ইহুদিদের আকীদা কি ছিল, নাসারাদের আকীদা কি ছিল, এগুলো বুঝতে হবে। আসলে আমরা এগুলো তাফসীর এগুলো বুঝি না তো। নাসারাদের আকীদা, এরা ঈসা আলাইহিস সালামকে কয়েকটা নির্ধারিত মুজিজা দেখে একদল ঈসা আলাইহিস সালামকে গড বলছে। নাউজুবিল্লাহ বলবেন না? কি বলল? গড। আরেকজন আরেক দলে বলল না গডের ছেলে। আরেক দল বলল তিন গডের একজন, ত্রিত্ববাদ। হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের কয়েকটা মুজিজা, একটা হলো
মৃত মানুষ জীবিত করা। উহিল মাউতা বিইজনিল্লাহ, আমি আল্লাহর হুকুমে মৃত মানুষ জীবিত করি। কুষ্ঠ রোগীর গায়ে হাত বুলাই দিলে রোগ ভালো হয়ে যায়। এভাবে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে অনেক মুজিজা দিয়েছেন। এই মুজিজা দেখে মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে। একদল ঈসা আলাইহিস সালামকে গড বলল, একদল ঈসা আলাইহিস সালামকে গডের ছেলে বলল, আরেক দল তিন গডের এক গড বলল। এদের আকীদা, এটা হলো খ্রিস্টানদের আকীদা। তা আমার নবী তো সরতা কদম, মাথা মুবারক থেকে পা মুবারক পর্যন্ত আমার নবীর আগা গোড়া মুজিজা। খোদাই না করুক, নবীর এই মুজিজা দেখে অনেক মানুষ নবীর শানে ভিন্ন কথা দাবি করার সুযোগ আছে। এই জন্য আল্লাহ বলেন, রাসূল আপনি এদেরকে বলে দেন, আমি গড় না, গড়ের ছিল না, তিন গড়ের এক, আমি তোমাদের মতো একজন মানুষ বাবা।
আপনাকে কথা বুঝতেছেন? তাই বলে আমরা নবীকে আমাদের মতো বলতে পারবো? নবী অতুলনীয় মানুষ, নবী অদ্বিতীয় মানুষ। এবার আমি আপনাকে বিজ্ঞান পড়াবো, দেখি বুঝেন কিনা। কোরআন শরীফটা অলরেডি একটা বিজ্ঞান, কোরআন শরীফটা অলরেডি। এজন্য আলা হযরত এই আয়াতের তর্জমা করেছেন, মাই সুরতে বাজাহের সুরতি বাশারি মে তুম জৈসে হো, আমি বাহ্যিক দৃষ্টিতে সুরতের মধ্যে আমি তোমাদের মতো বাহ্যিক দৃষ্টিতে, কি মানে তোমাদের আর আমাদের আমার মধ্যে আকাশ পাতাল কি আছে। তো এটা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, আবার এটার উপর অনেক জবাবও হয়েছে। আমি ওদিকে যাব না, এই সময় কম, আপনাদের সে কষ্ট হবে। আমি শুধু বুঝাবো এই কোরআন শরীফটা অলরেডি একটা বিজ্ঞান। কি বললাম? আপনারা মার্কেটে গেলে সবাই শিক্ষিত লোক, একটা বই তালাশ করবেন, সেই বইয়ের নাম বিজ্ঞান না কোরআন। ভাই মোহাম্মদ নুরুল ইসলাম এ বলতেছে, আমি কি এটাকে কোরআন বলবো না বিজ্ঞান বলবো? কারণ আমি এই কোরআন শরীফটা পড়ে দেখছি যে কোরআন শরীফের ফার্স্ট টু লাস্ট আগা গোড়া বিজ্ঞান। উনি বই লিখছেন বিজ্ঞান না কোরআন। আরেকটা বই লিখছে বৈজ্ঞানিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
ভলিউম নম্বর 1 2 3 4,
4 ভলিউমের বই। আমার নবী বড় বৈজ্ঞানিক, আমার নবী বড় দার্শনিক, আমার নবী বড় ফিলোসফি। এই নবীর বিজ্ঞান থাকলে বর্তমান আমাদের দেশটা এভাবে হতো না। এখন আমাদের দেশটা কি হলো,
সারা পৃথিবী
পৃথিবীর কাছে আমরা লজ্জিত। শুধু আমাদের কাজ হলো বাড়িঘর ভেঙে দাও, জ্বালিয়ে দাও, এ হলো বর্তমান আমাদের দেশের নমুনা। অত্যন্ত একটা লজ্জাকর বিষয়। প্রতিহিংসা কাহাকে বলে, কয় প্রকার, কি কি, উদাহরণ সব বুঝিয়ে দাও। এ বিশ্বের মুসলমান, এগুলো মুসলমানের কালচার নয়, এগুলো আমরা আমার নবীর কালচার নয়। আচ্ছা, আমার নবী যখন মক্কা বিজয় করলেন, একটা কাফেরের ঘর ভাঙছে, প্রমাণ করতে পারবেন?
অথচ আমার নবীর উপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, মুসলমানের উপর স্টিম রোলার চালিয়েছিল। কিন্তু মক্কা বিজয়ের দিন নবী কি বলছিলেন? প্রাণ পিছনে ভাইয়েরা, গতানুগতিক চললে হবে না। রাজনীতির নাম দুর্নীতি নয়, দুর্নীতির নাম রাজনীতি নয়। আমাকে আমার কর্মের হিসাব কিয়ামতের মাঠে দিতে হবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও। আমি সবাইকে সতর্ক করছি, আল্লাহর ওয়াস্তে, হেদায়েতের মালিক কিন্তু আমি নই, হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। কিন্তু আমাদের দেশে যে কাজগুলো হচ্ছে মুহূর্তের মধ্যে সারা বিশ্বে চলে যাচ্ছে। এটা আমাদের দেশের জন্য দুর্নাম না, বদনাম না? আর এগুলো তো আমাদের ইসলাম ধর্মেও নেই। মক্কা বিজয় হলো, 60,000 কাফের, কয় হাজার? 60,000 মক্কাবাসী, নারী পুরুষ, কেউ পাহাড়ের উপর, কেউ পাহাড়ের পাদদেশে, সবাই তামাশা দেখতেছে, থর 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 করে কাঁপছে। হ্যাঁ রে, যে মুহাম্মদকে কষ্ট দিয়েছি, যে মুহাম্মদের বাহিনীর উপর আমরা নির্যাতনের স্টিম রোলার চালিয়েছি, যারা আমাদের নির্যাতনে সহ্য করতে না পেরে আল্লাহর নির্দেশে মক্কা ছেড়ে, জন্মস্থান ছেড়ে বিভিন্ন দেশে চলে যেতে বাধ্য হয়েছিল। হ্যাঁ রে, সে মক্কা তো আজকে সে মুসলমানের হাতে এনে দিয়েছে। আল্লাহ জানে এরা আমাদের থেকে কি প্রতিশোধ গ্রহণ করে। সবাই থর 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 কাঁপছিল। আল্লাহর নবী বুঝতে পেরেছেন এরা আমার নবীর ভয়ে, মুসলিম বাহিনীর ভয়ে এরা থর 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 করে কাঁপছে। কারণ এরা নবীর উপর, নবীর বাহিনীর উপর কি কি নির্যাতন চালিয়েছিল, এই দৃশ্য তো তাদের চোখের উপর ভাসতেছে। আরে আমি এত বড় অপরাধ করেছি, অন্যায় করেছি, মারছি, মেরে ফেলছি, হ্যাঁ, ঘর বাড়ি দখল করছি, দোকানপাট দখল করছি, অপরাধের কথা তাদের চোখের সামনে ভাসতেছে না, ভয়ে কাঁপতেছে, জানি না আমাদের থেকে কি প্রতিশোধ গ্রহণ করা হয়। আমার রসুল দাঁড়িয়ে বলছেন, এই মক্কাবাসী, আমি বুঝতে পারছি তোমরা ভয়ে থরথর করে কাঁপছ, তোমরা আমাদের উপর জুলুম করেছো, মুসলিম বাহিনীর উপর নির্যাতন চালিয়েছো, ঘর বাড়ি দখল করছো, আমরা মক্কা ত্যাগ করতে বাধ্য হয়েছি। আল্লাহর দয়া, সেই মক্কা আল্লাহ আমাদের হাতে এনে দিয়েছেন। তোমরা ভয় পাচ্ছ, আজকে আমরা তোমাদের থেকে কি প্রতিশোধ গ্রহণ করব, ভয় পাচ্ছ? আরে শোনো, এই মুহূর্তে আমি নবী তোমাদেরকে সেই উত্তর দেব যে উত্তর ইউসুফ আলাইহিস সালাম নিজের ভাইদেরকে দিয়েছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তিরস্কার নয়, আজকে প্রতিশোধ নয়, আজকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। ওই যে ইউসুফ আলাইহিস সালাম নিজের ভাইদেরকে যে উত্তর দিয়েছিলেন, হে মক্কাবাসী, আমি রাসূল তোমাদেরকে সেই উত্তর দিচ্ছি, আজকে আমি সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, আমি কারো থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য আসিনি। সুবহানাল্লাহ বলবেন না? এই আদর্শ আমাদের মধ্যে থাকা দরকার আছে কিনা? হাত তুলে বলতে হবে, এই আদর্শ আমাদের মধ্যে থাকতে হবে কিনা? মুসলমান দাবি করলে থাকতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে ইমামুল আম্বিয়ার উম্মত বানিয়েছেন। মোরা ধন্য গো রাসূল আপনাকে, একটু জবান খুলে বলে, মোরা ধন্য গো রাসূল আরো বেশি ধন্য মোরা উম্মত হয়ে, মোরা ধন্য গো রাসূল। এই নবীকে পেয়ে আমরা ধন্য। তবে আপনি মুখে বললে হবে না, নবীর আদর্শ তো আমাদের মধ্যে আসতে হবে। এখন নবীর আদর্শ আমাদের মধ্যে আসলো কই? আসলে নবীর আদর্শ আমাদের মধ্যে আসে না, এই জন্যে আমরা নবীর কলমা পড়েছি, কিন্তু আমরা তো রাজনীতি করি মানুষের বানানো মন্তব্য দিয়ে, মানব গড়া মতবাদ দিয়ে। মানব গড়া রাজনীতি হলো তুই আর তুই শিখা মারছ না, তোর বুয়ো মারছ, এগুলো হলো মানব গড়া মতবাদ। আমরা মানব গড়া মতবাদ নিয়ে চলি না। আমরা যারা মুমিন মুসলমান, আমাদেরকে চলতে হবে কোরআন সুন্নাহ মতো হবে, ঠিক কিনা ভাইরা আমার? আমি এদিকে বললে আবার আপনারাও রাগ করবেন, আমরা তো বয়স্ক মানুষ, আর রাগ করলে লাভ কি? আমরা দুনিয়াতে আর আছি কয়দিন? সবাইকে বলে যাচ্ছি সাবধান, গায়ের জোরে কোনো কাজ করবেন না। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ বিচারকদের বিচারক নয় কি? আর তোমার পরিণাম ফল কি হবে তুমি জানো? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আচ্ছা, কথার নাম আর বলবো না এদিক সেদিক, আমি নসিহতমূলক কথাগুলো বলতেছি। আজকে ভাই ভাইয়ের মধ্যে যুদ্ধ, অনেক ভাই এক হাত জায়গার জন্য ভাইকে ছুরি মেরে ফেলে দিচ্ছে নদীতে, এমন আছে না? তুমি কিয়ামতের মাঠে নবীর সামনে কিভাবে মুখ দেখাবে?
এই যে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা হাত বেঁধে পা বেঁধে গর্তের মধ্যে ফেলে দিয়েছিল, ওখান থেকে বেঁচে আসার তো কোনো উপায় রাখে আল্লাহ, মারে আল্লাহ। যে ইউসুফকে ওরা ভাইয়েরা সৎ ভাই বলে আর কি, এরা হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাকে বেশি ভালোবাসতেন, তো এরা বলতেছে এই ইউসুফ আমাদের পথের কাঁটা, একে সরাইতে হবে। এটা খারাপ পরিকল্পনা। ওই গর্তে ফেলে দিয়েছিল। এক পর্যায়ে বণিকরা যাচ্ছিল, ওখানে পানি উঠাতে গিয়ে ইউসুফ আলাইহিস সালাম যখন রশি ধরলো, ওরা টেনে উঠাই ফেললো, মিশরের বাজারে বিক্রি হলো। কত বড় লম্বা ইতিহাস। কোরআন শরীফে একটি মাত্র সূরা, সূরা ইউসুফ, যে ঘটনাকে আল্লাহর কুদরতের জবানে আহসানাল কাসাস, সবচেয়ে উত্তম কাহিনী। হে রাসূল, আমি আপনার কাছে যে ওহী পাঠিয়েছি সবচেয়ে সবচেয়ে উত্তম কাহিনী হলো এই ইউসুফ আলাইহিস সালামের কাহিনী। সেই ইউসুফ মিশরের বাজারে বিক্রি হলো, আজিজি মিশরের ঘরে গেল। জোলাইখা কত কি করতে চেয়েছিল, কিন্তু আদর্শ কাকে বলে বিশ্ববাসীকে দেখাই দিয়েছে। হ্যাঁ, আপ্রাণ চেষ্টা করেছিল ইউসুফ আলাইহিস সালামের রূপে পাগল হয়ে ব্যভিচার করার জন্য, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম ব্যভিচার করেছে? এই ছেলেরা শোনো, এই জন্য আমার নবীর হাদিস, যে ইয়ং যুবককে একটা মেয়ে খারাপ কাজের প্রস্তাব করলো, সে খারাপ কাজ করার জন্য একেবারে প্রস্তুতি নিল, হট করে যদি হায় আল্লাহ আমি কি করছি, আল্লাহ তো দেখতেছে। যে যুবক আল্লাহর ভয় নিয়ে খারাপ কাজ না করে, ওখান থেকে যে যুবক ফিরে আসবে, কিয়ামতের মাঠে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে তার হাসর হবে। অনেক লম্বা আলোচনা কোরআন শরীফে, আপনারা খুবই সতর্ক। তো দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা
মুহাম্মদ
নাবিয়িনা।
শাফিয়ানা মুহাম্মদ।
খুব মনোযোগ, এটা একটা কঠিন আলোচনা। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। তবে এক নবী আমাদের মতো মানুষ যারা বলছো, এখানে কি আয়াত শেষ হয়েছে? তা আপনি একটা অর্ধেক আয়াতকে আপনি পূর্ণ সেন্টেন্স বানালেন কেন?
তো এ ধরনের হলে তো অর্থ বিক্রি যাবে। যেমন লা তাকরাবুস সালাত, তোমরা নামাজের কাছে যেও না। ওয়াজ ইয়ান হুজুর করলে মাইফিল লড়ি নজর হইব, কিন্তু কোরআন শরীফের আয়াত বলো তো লাস্টেরটা পড়েন না, ওয়ান্তুম সুকারা, কি মানে নিশা অবস্থায় তোমরা নামাজের কাছেও। অর্ধেক আয়াতকে কোনোদিন আপনি পূর্ণ সেন্টেন্স বানাতে পারবেন না। কুল, হে নবী আপনি তাদেরকে বলে দেন আমি তোমাদের মতো একজন মানুষ। আমার আলা হযরত তর্জমা করছে, আমি জাহিরি সুরতে, আমি জাহেরি ভাবে জাহিরি সুরতের মধ্যে তোমাদের মতো, কি মানে মূলত আমি তোমাদের মতো নই। এটার একটা ব্যাখ্যা অনেক অন্য সময় আসবে, আমি দেব। যাহা ইমাম আহমদ রাজা একটা কিতাব লেখা হয়েছে 20 খণ্ড, যাহা ইমাম আহমদ রাজা, এটার মধ্যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতের তর্জমায় আলা হযরতে যে তর্জমা করছে, এই তর্জমার যে ব্যাখ্যা দিয়েছেন, আসলে এগুলো অনেক ব্রেন লাগবে, অনেক জ্ঞান লাগবে। তা আমিও সেই তর্জমার দিকে যাচ্ছি না, আমি যাব অন্য তর্জমার দিকে। একটা হলো শেখ মুহাক্কিক দেহলভী লেখছেন যে এই আয়াতটা আয়াতে মুতাশাবাহ। আয়াতে মুতাশাবিহাত মানে কোরআন শরীফের দুই ধরনের আয়াত আছে, আয়াতে মুহকামাত হুন্না উম্মুল কিতাব, এগুলো কিতাবের মূল। যে আয়াতের অর্থ স্পষ্ট, যে আয়াতের অর্থ পরিষ্কার বোঝা যায়, এটার আহকাম সাবিত হবে, এটার নাম আয়াতে মুহকামাত। আর একটা আয়াত আছে আয়াতে মুতাশাবাহাত, যে আয়াতের অর্থ অস্পষ্ট, বোঝা যায় না, প্রকাশ্যে যে আয়াতের অর্থ পরিষ্কার বোঝা যায় না। বস এটা আল্লাহর কোরআন হিসাবে আমরা বিশ্বাস করব, অর্থ এটা আল্লাহ জানে, আল্লাহ রাসূল জানে। আপনার কি বুঝে আসতেছে? কিন্তু আমি বলবো এটা আরেকটা ব্যাখ্যা, তা হলো কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, এটা যদি আয়াতে মুতাশাবাহাত নাও হয়, মুহকামাত হয়, আমি বলবো এটা হলো সমাজ বিজ্ঞানের মূল থিওরি। কোরআন শরীফ এটা তো এমনি আসে নাই, এটা একটা বিজ্ঞান, আমি আগে বলছিলাম।
এটা সমাজ বিজ্ঞানের মূল থিওরি। আমার রসুল মক্কার জমিনে এসে একটু ব্রেন, আপনারা যারা স্কুল কলেজের ছাত্র খুব মনোযোগ। আমার নবী মক্কার জমিনে এসে দেখতেছেন মানুষ আছে, মানবতা বলতে একটু আমার দিকে তাকান, মানুষ কিন্তু মানবতা নাই, সাদা কালার পার্থক্য। ওরা বাল্যর নেই বেগুন, সাদা কালো, সাদা এবং কালোর পার্থক্য। আজকে গোটা পৃথিবীতে আমেরিকা নেতৃত্ব দিচ্ছে, যে আমেরিকা নিজেকে সভ্য জাতি দাবি করে, কিন্তু সে আমেরিকায় এখনো শ্বেতাঙ্গে এবং কৃষ্ণাঙ্গের লড়াই, সাদা কালোর পার্থক্য, বর্ণের বৈষম্যতা, আইনের বৈষম্যতা। ঠিকই মক্কার জমিনে আমার নবী এসে দেখলেন একদিক দিয়ে বর্ণের বৈষম্যতা, কালো মানুষের কোনো অধিকার ছিল না, কালো মানুষ মনে হয় এটা সাদা মানুষের একেবারে কৃতদাসের মতো, নাউজুবিল্লাহ মিন যালিক। কালো মানুষের কোনো দাম ছিল না, সাদা কালার পার্থক্য মক্কার জমিনে। আর ইহুদিদের স্বভাব দেখা গেল, তাদের মধ্যে বড় পয়সাওয়ালা অপরাধ করলে সামান্য শাস্তি দেওয়া হয়, গরিব মানুষ অপরাধ করলে 16 আনায় 32 আনা বিচার করা হয়। একদিক দিয়ে আইনের বৈষম্যতা, অপর দিক দিয়ে বর্ণের বৈষম্যতা। আমার নবী এসে দেখলেন, আপনার খুব মনোযোগ। তাছাড়া এই যে মানুষের মধ্যে যে আমার নবী এসে দেখলেন যে সাদা মানুষরা বেশি হিংসা করে, কালা মানুষেরই বেশি ছিল মাঝে। মানুষ যদি কালা হয় তাকে মানুষ বেশি কি করে? তোরা গরমই হয় না, খবরদার।